এটা শুধুমাত্র আমরা মেসেজ দিচ্ছি, আমরা শুধু আজকে জনগণের কাছে Sheikh Hasina র মেসেজ দিয়ে যাচ্ছি। আগামীতে যে সংগ্রাম হবে, যে মিছিল হবে, যে সমাবেশ হবে, সেটা বৃহত্তর আকার হবে এবং আপনারা প্রস্তুত আছেন।
এই গণমানুষের নেতা নেত্রী জননেত্রী Sheikh Hasina তাকে ষড়যন্ত্র করে এই বাংলার মাটি থেকে তাকে বিদেশের মাটিতে যাইতে বাধ্য করেছে। আমাদের সংগ্রাম থাকবে, আমাদের ঐক্যবদ্ধ থাকবে।
সারা বাংলায় হরতাল, গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, এই হরতালে বাধা দিলে চলবে।
শিক্ষাই আমার অধিকার, শিক্ষাই আমার সুযোগ নয়, শিক্ষাই আমার সুযোগ নয়, শিক্ষাই আমার অধিকার, শিক্ষাই আমার অধিকার, শিক্ষাই আমার সুযোগ নয়। শিক্ষার আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, শিক্ষার আলো, শিক্ষা শান্তি, প্রগতি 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 প্রগতি, শিক্ষা শান্তি, শিক্ষা প্রগতি।